কাটবেন প্লেন সাইড বেগুনির জন্য, সেম থিকনেস সেম সাইজ বেগুনি হয়ে যাবে। Plain side potato plain chips. এখানে ডিজাইন সাইড, প্রথমে আলুটাকে সোজা রাখবেন, প্রেস করবেন, লাইন আসবে, সেকেন্ড টাইম মাথাটা বাঁকা, একবার সোজা একবার বাঁকা। এভাবে যতবার সোজা বাঁকা করবেন জালি জালি চিপস আসবে। গাজরে করবেন সালাদ স্টাইল হবে, আপনি সোজা বাঁকা করবেন না, সোজা সোজা করবেন, ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, সব ধরনের ভাজি আপনি এখানে করতে পারবেন। যে কোনো সবজি আপনি এখানে ছিলতে পারবেন। এভাবে বোটের মতো নর্মাল ছিলবে, আর এপাশে ছিলবেন সালাদের জন্য, চিপসের জন্য, গেস্ট পরিবেশনের জন্য নতুন ডিজাইন চলে আসবে। ছিলা পরে প্লেন সাইড কাটবেন, এটা জিগজ্যাগ চলে আসবে, সাইড কিনারালা ফুলের মতো। যে কোনো সবজিতে এই ডিজাইনটা করতে পারবেন। সবজি কাটতে কাটতে ছোট হয়ে যাবে। এটা খুব জরুরি জিনিস, হ্যান্ড সেফটি হোল্ডার। ছোট সবজি ধরে কাটবেন, আপনার হাতে লাগবে না, হাত কাটবে না, সবজি নষ্ট হবে না, পুরা সবজি কেটে যাবে, শেষ। এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল, চুম্বক ধরবে না, জং করবে না, ফুড পয়জন হবে না।